নতুন বাংলাদেশ গঠনের স্বপ্নে আজ এগিয়ে আসছেন অনেক প্রবাসী বাংলাদেশি প্রতিভাবানরা। শুধু আশিক চৌধুরী নন, এমন আরও অনেকে আছেন যারা বিদেশে দক্ষতা অর্জনের পর দেশের জন্য কিছু করতে চান। অনেকেই মনে করেন, যাও বিশ্বের সর্বোচ্চ পর্যায়ে দক্ষতা অর্জন করো, কিন্তু ফিরে এসো বিজয়ের বেশে। এই উক্তিটি যেন বাস্তবে রূপ নিচ্ছে। শুরু করি এমন একজন মানুষ দিয়ে যিনি গুগলের শীর্ষ প্রকৌশলী Zayed Sabur। তার নেতৃত্বে কাজ করছে শতাধিক engineer. Google Assistant, Gemini A I এইসব প্রযুক্তির পেছনে রয়েছে তার মেধা ও দূরদর্শিতা। এমন একজন যদি একদিন বাংলাদেশে ফিরে আসেন, তাহলে আমাদের প্রযুক্তি খাত নতুন যুগে প্রবেশ করতে পারে। আরেকজন যিনি বদলে দিয়েছেন গোটা দুনিয়ার ভিডিও দেখার অভিজ্ঞতা, নাম Jawed Karim, ইউটিউবের সহ প্রতিষ্ঠাতা। বাংলাদেশি বংশোদ্ভূত এই মানুষটি ইতিহাস তৈরি করেছেন। আজকের প্রজন্ম জানে না ইউটিউবের শিকড়ে এক বাঙালির অবদান রয়েছে। এমনই আরেক প্রযুক্তিবিদ Tanvir Haque, যিনি স্ন্যাপচ্যাটের এআর ফিচার তৈরি করে বিশ্বজুড়ে কোটি মানুষের অভিজ্ঞতা বদলে দিয়েছেন। তিনি আজ বিশ্ব মঞ্চে বাংলাদেশি প্রতিভার উদাহরণ হয়ে আছেন। এবার কথা বলতে হয় সালমান খানের কথা। বিশ্বের কোটি শিক্ষার্থী আজ যে প্ল্যাটফর্মে পড়ে, সেটি তিনি তৈরি করেছেন Khan Academy. এমআইটি আর হার্ভার্ডের গ্র্যাজুয়েট হয়েও তিনি বেছে নিয়েছেন শিক্ষা বিপ্লবের পথ। বাংলাদেশেও তার অনলাইন শিক্ষা সেবা জনপ্রিয় হচ্ছে দিন দিন। এই মানুষগুলো শুধু ব্যক্তিগত সাফল্যের প্রতীক নন, বরং তারা প্রমাণ করেছেন বিশ্বজয় করেও দেশের জন্য কিছু করার আকাঙ্ক্ষা কখনো শেষ হয় না। আশিক চৌধুরীর মতো অনেকেই আজ বলছেন, বিদেশের বিলাসী জীবন নয়, আমি চাই আমার দেশ গড়ে তুলতে। শুধু কল্পনা করুন, এইসব ব্যক্তিবর্গকে যদি দেশে ফিরিয়ে আনা যায়, তাহলে বাংলাদেশ প্রযুক্তি, অর্থনীতি, শিক্ষা, ক্রীড়া ও গবেষণায় কোথায় পৌঁছাতে পারে। শুনতে পাওয়া যাচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই এই বিশ্বখ্যাত বাংলাদেশিদের দেশে ফিরিয়ে আনার একটি নীতি প্রণয়নের চিন্তা করছে। কেউ কেউ বলছেন, ডক্টর ইউনূসের পরামর্শ ও কৌশলে এই টিমকে কাজে লাগানো হতে পারে দেশের কাঠামোগত রূপান্তরে। একটি নতুন বাংলাদেশ গঠনে প্রয়োজন শুধু রাজনৈতিক পরিবর্তন নয়, বরং প্রতিভাবানদের দেশের প্রয়োজনে কাজে লাগানো। কারণ তুমি যদি তোমার সর্বোচ্চটা দাও দেশের জন্য, তবে এই বাংলাদেশ হবে বিশ্বের সেরা।